মোহন, মোহন সোনা, তুমি কোথায়? মোহন সোনা, ও মোহন সোনা, মোহন কোথায় গেল? কোনো আওয়াজ নেই, নিশ্চয়ই কিছু কাণ্ড করছে, তাই তো দেখতে পাচ্ছি না। মোহন, ও মোহন, এই রে মোহন, তোমাকে আমি বারণ করেছি চকলেট খেতে, তুমি চকলেট কেন খাচ্ছ? হুম, রাত্রিবেলা ঘুমও হচ্ছে না, খালি চুল করছে তোমার। কি হলো? তোমাকে বারণ করেছি না? হ্যাঁ, কি করব মা, আমার খুব খিদে পেয়েছে। এই তোমাকে আমি একটু আগে দুধ বিস্কুট খাইয়ে গেলাম, তুমি এখন আবার চকলেট খাচ্ছ? হ্যাঁ, কেন কেন চকলেট খাচ্ছ বাবা? তোমার খিদে পেয়েছে? আচ্ছা, কি খাবে তাহলে বলো? আম কেটে দেব? হুম, কোন আমটা খাবে? কোন আমটা বাবা? কোন আমটা আমার সোনা? এই আমটা কেটে দেব? এই আমটা? হ্যাঁ, এই আমটা খাবে? আচ্ছা, কেটে নিয়ে আসছি। আচ্ছা, রাধে রাধে বলুন সবাই, রাধে রাধে বলুন। মোহন সোনার মুখে একটু হাসি আসবে। রাধে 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 রাধে।